আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরাফার ময়দানে। আসলে আরাফার ময়দানের কথা বলে একটা ভিডিওতে শেষ করা যাবে না। এখানে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ এখানেই দিয়েছেন। তারপর হচ্ছে এই আরাফার ময়দানেই হযরত আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাম এখানেই মিলিত হয়েছিলেন। এবং শুধু তা না, বলা হয়ে থাকে এই আরাফার ময়দানেই হয়তোবা হাসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক এবং আমাদের সবাইকে এই আরাফার ময়দানে আসার তৌফিক দিক। এখন যেহেতু হজের সিজন নয়, তাই খালি, তাই আমরা পুরো আরাফার ময়দানটাই দেখাতে পারতেছি। তো এই আরাফার ময়দান আমাদের মুসলমানদের জন্য সত্যিই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, কারণ হজের ফরজগুলোর মধ্যে অন্যতম ফরজ হচ্ছে আরাফার ময়দানে অবস্থান করা। এবং শুধু তা না, এই আরাফার ইয়ামুল আরাফার দিনে নয় জিলহজের দিনে যদি কেউ রোজা রাখে, বলা আছে যে তার পূর্ববর্তী এক বছর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আমরা যে জায়গায় আছি, খুবই গুরুত্বপূর্ণ জায়গা এটা, ইয়ামুল আরাফা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আরাফার ময়দানে হজ হিসাবে হজ করার জন্য আসার তৌফিক দিক, আমিন। আল্লাহুম্মা আমিন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।